হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি দুপুরের কী কী মেনু বানাচ্ছি তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখুন, এখানে পটল ভাজা করব, করলা ভাজা করব, আর এখানে বেগুন আর কচু আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে ইলিশ মাছ ভেজে রেখেছি, এটা কচু বেগুন দিয়ে করবো। আর এখানে কিছু মাছ রেখেছি, এটা ভাপা বানাবো। তো এই হচ্ছে আজকের মেনু। তো এখানে আমি যাবতীয় যা মশলা লাগে সব আমার দেওয়া হয়ে গেছে। এখানে লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে কষানো হচ্ছে। আর একটা কথা বন্ধুরা, তো একা হাতে ভিডিও করা খুবই কষ্টকর। যারা ভিডিও বানায় বা করে তারাই একমাত্র বোঝে যে কত কষ্ট, সেজন্য সবটাই দেখাতে পারি না আপনাদেরকে। তো এই হচ্ছে। তো কচু বেগুন দিয়ে কাঁচা ইলিশ মাছ দিয়ে কে কে এইভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদেরকে তো খুবই ভালো লাগে। তো দেখুন, এখানে আমার কচু দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। ইলিশ মাছ ভাপা বানানোর জন্য আমি এখানে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি টক দই নিয়েছি, আর এখানে বাটা মশলা নিয়েছি, এটা শিলনোড়ায় আমি বাটা করেছি। এখানে নিয়েছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নিয়েছি। এটা আমি একসঙ্গে এটা মিক্স করে নেব। দিয়ে এটাকে এবার আমি ভালো করে ফাটিয়ে নেব। এবার আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দেব। মাছে কিছুটা আমি লবণ দিয়েছি, এবার এতেও আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মাছগুলো এর মধ্যে বসিয়ে দেব। এবার বাকি মশলাটা আমি এর ওপরে দিয়ে দেব। মশলা দিয়ে আমার কমপ্লিট। এবার আমি কটা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিয়ে দেবো। অল্প সরিষার তেল আবারও আমি দিয়ে দেবো। এবার আমি এখানে ভালো করে ঢাকনাটা দিয়ে দেবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পানি। দেখুন এখানে পানি ফুটছে, খুব বেশি পানি দেওয়া যাবে না, টিফিনের ভিতরে ঢুকে যেতে পারে। এবার এইভাবে আমি টিফিনটা বসিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। ফিরে আসছি 20-25 মিনিট পর, মানে ফিরে আসছি খাওয়া দাওয়ার সময়।